আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা মোটামুটি আছো। তো এই ভিডিওটা রেকর্ড করতেছি মানে বরাবরের মতো এখন অ্যাকচুয়ালি ভিডিও বানানোর মতো কারো মন মানসিকতা থাকে না, বাট এই ভিডিওটার যে টাইটেলটা এটা মোটামুটি আমাদের মানে লাইক আমরা যেখানে আছি, যেই দেশে আছে সেই দেশের কারেন্ট সিচুয়েশনটাকে অনেকটাই প্রতিফলিত করবে আকার ইঙ্গিতে। তো ভিডিওটা শুরু করার আগেই প্রতিবারের মতোই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি অ্যান্ড করে ভিডিওটা শুরু করতেছি। এবং আরও একটা ব্যাপার যে সৃষ্টিকর্তা ছাড় দেন ছেড়ে দেন না, তো অন্যায় যে করতেছে, যারা রক্তপাত করতেছে, এটার একটা অবসান ঘটবে। এটা তুমি আমি প্রার্থনা করি আর না করি, এটা সৃষ্টিকর্তার বিচার আছে, ওইভাবে করে এটা হবে। এবং দিন শেষে আমাদের সবাইকে একদিন মরতে হবে। তো সামান্য কিছু ক্ষমতা আর অর্থের লোভে যারা নিজেদেরকে বিকাই দিতেছে এবং এরকম করে অত্যাচার করতেছে, আমার কাছে মনে হয় না যে তারা খুব বেশি দিন এই কাজটা করতে পারবে। সবার বোধের উদয় হোক এবং সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা এই ভিডিওটা শুরু করব। তো এই ভিডিওটার টাইটেল হচ্ছে আদৌ কি কারো যায় আসে কিনা। ভিডিওটার যদি কনটেক্সট আমি স্টুডেন্ট লাইফে বা একটি স্টুডেন্ট থেকে টানতে চাই, কারণ এই গল্পটা একজন স্টুডেন্টেরই। তো আমার কাছে একটা স্টুডেন্ট আছে পার্সোনাল মেন্টরশিপে, যার সাথে আমার পার্সোনাল টেলিগ্রামে কথাবার্তা হয়, এবং সে আজকের স্টুডেন্ট না, সে বাইশ ব্যাচের, মানে সরি বাইশ সালের স্টুডেন্ট, ঠিক আছে। আমি কোন ব্যাচ এটা আমি বলবো না, এটা সঙ্গত কারণেই। এবং তার হোম টাউন হচ্ছে খুলনার ডিস্ট্রিক্ট যেটা, মানে সরি খুলনা বিভাগ যেটা, বিভাগের অ্যারাউন্ড একটা জায়গা, তো স্পেসিফিক লোকেশনটাও সঙ্গত কারণেই বলবো না। তো ওর গল্পটা শেয়ার করার কারণ হচ্ছে গিয়ে আমি বিশ্বাস করি ওর দলটা অনেক বেশি ভারী, যারা অ্যাকচুয়ালি আনস্পোকেন তাদের জন্য কিছু কথাবার্তা বলা অনেকেই রিলেট করতে পারবা। তো যে ছেলেটার গল্প এটা, সে আমার খুবই ক্লোজ, মানে ওভার the time বাইশ সাল থেকে সে আমার সাথে মানে লাইক পরিচিত, এখনো তার সাথে আমার কথাবার্তা হয় টেলিগ্রামে। সো ইন that case তাকে আমি নিজের মনে করেই কথাগুলো বলতেছি, বাট সঙ্গত কারণে কিছু বলতেছি না পরিচয় সম্পর্কে। তো তার বাবার একটা ছোটখাটো দোকান বা ব্যবসা আছে খুলনা ডিভিশনের মধ্যে একটা স্পেসিফিক জায়গায়, এবং ও একজন স্টুডেন্ট এবং ইন্টারমিডিয়েটারি স্টুডেন্ট, এবং ওর পরীক্ষা আসে যায় বললে তো বুঝে যাবা কোন ব্যাচের। তো এরকম ওর জমা অনেক পরীক্ষা তো একটা স্টুডেন্টের লাইফে আসে, তো পরীক্ষা আসে যায়, পড়াশোনার চাপ থাকে, ব্রেকডাউন থাকে, বাট এটার সাথে ও একটা এক্সট্রা কাজ করে যেটা অনেকে সবাই হয়তো করে না, সেটা হচ্ছে ওই ছেলেটা ওর বাবার দোকানে বসে এবং একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ টাইম ধরে বসে, মোটামুটি দিনে গেস করতে পারো ছয় থেকে সাত ঘন্টা সেখানে বসে। এবং তার ফ্যামিলি লাইফের ক্রাইসিস এত বেশি যে তার ওই বসায় থাকার উপরে, ওখানে থাকার উপরে তার ফ্যামিলি অনেকটাই ডিপেন্ড করে। এবং তার যেহেতু ফিনান্সিয়াল ক্রাইসিস আছে, তার আশপাশে এরকম অসংখ্য ওই এলাকারই ফ্রেন্ড আছে যাদের অ্যাকচুয়ালি ফিনান্সিয়াল ক্রাইসিসটা নাই এবং তাদের অনেক টাকা পয়সা আছে। এবং সে সবসময় মনে করে যে মানে সে এটা করছেও যে তার ওই মানে একটু বড় লোকই ফ্রেন্ড যারা আছে তাদের সাথে সে মাঝে মাঝে তার গল্পগুলো শেয়ার করে।
কথাবার্তা বলে ওই ব্যাপারগুলো নিয়ে যে আমার এখন এই ক্রাইসিস চলে, এই সিচুয়েশন চলে, মামা কি করা যায়। তো তারা এসে চা খায়, গল্প গুজব বলে, এইটা করা যায়, ওই হেল্প করতে পারবো, হেল্প করতে পারবো, এইটা শুনে ওইটা শুনে একদম ডিটেলটা শুনে দিন শেষে কোনো সলিউশন সে পায় না। তো এই জিনিসটা আমাদের এই দলটা আমাদের লাইফে অনেক বেশি ভারী এবং আমি হয়তো এক্স্যাক্টলি এই ব্যাকগ্রাউন্ডটা রিলেট করতে পারতেছি না, বাট আমার যে মিডল ক্লাস ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেখানে আমি কিছুটা হলেও রিলেট করতে পারি যে আমিও এটার আশপাশ কোনো একটা জায়গায় দিয়ে কিছু একটা ফিল করছি যেখানে কথা শোনার মতো অনেকগুলো কান আছে বাট সলিউশন করার মতো কোনো হাত নাই। কারো কাছে যাই তুমি সলিউশন পাবা না, সবাই কথা শুনবে এবং এরা একটা পর্যায়ে যায় তোমাকে নিয়ে মকারি করবে, তারা মনে করবে যে you are just kidding, তারা বিশ্বাস করতে পারে না। তো এই ভিডিওটাতে আমি এই কথাগুলোই বলবো যে আদৌ কি কারো যায় আসে কিনা এবং এরকম কোনো ঘটনায় পড়লে আমাদের অ্যাকচুয়ালি কি করা উচিত। যারা দেশে আসো মানে দেশের সিচুয়েশন বুঝো তারাও তোমরা অনেক কিছু বুঝতে পারবে। আমি হয়তো আকার ইঙ্গিতে জিনিসটা বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো প্রথম দুইটা দুইটা পয়েন্ট। তো প্রথম পয়েন্ট হচ্ছে ভাই, do they actually have the solution? তো মাথায় বুঝো, এই যে মনে করো আমাকে যে আমার স্টুডেন্টটা জানাইলো, আমি কিন্তু কিছু করতে পারবো না, আমার কাছে কিন্তু সলিউশন নাই। I can give you a guideline, but ultimate সলিউশনটা আমি হোল্ড করি না, না কোনো মানুষ হোল্ড করে। এটার সলিউশন যার কাছে আছে সে হচ্ছে the Almighty. এটা হচ্ছে প্রথম লাইন, যে যার কাছে সলিউশন নাই তার কাছে চাওয়াটা বোকামি। তো এই প্রথম লাইনে আমি ব্যাক আসবো, বাট তার আগে সেকেন্ড লাইনটা একটু ফিনিশিং টাইনে নেই। সেটা হচ্ছে can they ভাই ইভেন প্রসেস। আমি আমার লাইফে এরকম অনেক ফ্রেন্ড দেখছি, বিশ্বাস করো অনেক ফ্রেন্ড দেখছি, যখন মানে লাইক এগুলো বললে তোমরা অনেকে আবার হাসাহাসি করো যে ভাই আপনি গাড়ি চালান আর এইসব গল্প বলেন, বাট এগুলো আমার লাইফের একটা একটা সময়ের ঘটনা, যখন দেখা গেছে যে আমরা বাজার সদাইও লিমিটেড করতাম, বাসার ইলেকট্রিসিটি বিল বাঁচানোর জন্য অনেক কিছু করতাম। এরকম অবস্থা আমাদের লাইফে আমি দেখছি, আমার স্টুডেন্ট লাইফে আমার ঘটছে। আমার বাবা খুব সচ্ছল কেউ ছিলেন না, আমরা মিডল ক্লাস একটা ফ্যামিলিতে বিলং করি এবং আমি এমন একটা ফ্যামিলিতে বিলং করি যে ফ্যামিলিতে কখনো ব্ল্যাক মানি আসে নাই। চাইলে অনেক কিছু করে ফেলতে পারতো বাবা, এবং আসে এবং পোস্ট কোথায় কে কে এটা বললে তোমরা অনেকেই চিনবা, জায়গা ধরেই চিনবা, নামেও চিনতে পারো অনেকে, বাট আমি বলবো না। বাট আমরা কখনো ব্ল্যাক মানির দিকে যাই নাই এবং আমরা সবসময় একটা very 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 middle class ফ্যামিলিতে বিলং করছি, ঠিক আছে? তো ওইখান থেকে আসার পরে আল্লাহর রহমতে ওই বাবার যে ত্যাগগুলা, সেটার জন্য আল্লাহ আমাকে হয়তো অনেক কিছু গিফট দিয়েছেন। আমার বাবার সততার কারণে আমি আমার লাইফে অনেক কিছু পাইছি। তো তখন যখন নিজে এরকম স্যাক্রিফাইস করে চলতাম, ওই টাইমে দেখা যাইতো যে মানে আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে বাবার যে ওই যে ফিনান্সিয়াল ক্রাইসিসটা, বাবার ফ্যামিলির যে ফিনান্সিয়াল ক্রাইসিসটা, তখন দেখা গেছে আমি তো ছোট ছিলাম, এত কিছুও বুঝতাম না। আমার কলেজ লাইফের টাইমটার কথাও যদি বলো, তখন এতটা মানে এত কিছু হয়তো লাইফের বুঝি না যে লাইফ কতটা ক্রুশাল, তখন জাস্ট বোঝা শুরু করছি। তখন অনেক অনেক বড় লোক ফ্রেন্ডদেরকে দেখছি যারা একটা মনে করে রিস্ট ওয়াচ পরে যেটার দাম আশি হাজার টাকা, লাখ খানেক টাকা। তো এদের সাথে আমি আমার অনেক গল্প শেয়ার করতাম এবং একটা জিনিস খেয়াল করছি যে তারা হয়তো ওই যে অন that spot আমাকে একটা লাইক কাইন্ড অফ সহানুভূতি দিছে যে মামা আরে কি কি বলস ভাই, এত খারাপ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। বাট একটা পয়েন্টে যখন তারা এটা নিয়ে ব্যাকবাইটিং করতো, আমি একটা জিনিস বুঝতে পারছি যে they can't even process ভাই, they can't even process. মানে তুমি মনে করতেছো ও মানে ভং ধরে, বাট সত্যটা হচ্ছে ভাই ও প্রসেসই করতে পারে না যে একটা মানুষের ঝামেলা এইখানে থাকতে পারে যে তোমার মনে করো কোন দিন ডিমের দাম একশো চল্লিশ টাকা গেছে আর কোন দিন একশো ষাট টাকা গেছে। এইটা একটা টাইমে আমাদের লাইফের একটা ইস্যু ছিল, that is to মানে লাইক ইন্ডিকেট যে আমরা কেমন খাবো কেমন থাকবো, আমাদের লাইফে এত বাজে দিনও গেছে, ঠিক আছে। সো এই জিনিসটা যে একটা মানুষের লাইফে ইস্যু হইতে পারে, এইটা আমার অনেক ফ্রেন্ড সার্কেল এবং তোমরাও রিলেট করতে পারবা, তোমাদের আশপাশে অনেক ফ্রেন্ড সার্কেল এই জিনিসটা ইভেন রিলেট পর্যন্ত করতে পারে না, মানে they can't even process যে একটা মানুষের কাছে কারেন্টের বিল থাকে না, একটা মানুষের কাছে এরকম খাবারের অভাব থাকে, একটা মানুষ সপ্তাহে দুইবার ফাস্টফুড খাইতে পারে না, এইরকম প্রসেস পর্যন্ত ওরা করতে পারে না। সো আমরা তাদের কাছে যে জিনিসটা শেয়ার করি, তো এটা লাস্ট কথা বা সলিউশনটাতে এখন আমরা আসি, সেটা হচ্ছে ভাই দেখো, আমি আমার লাইফে যখন এই জিনিসগুলো রিয়েলাইজ করছি এবং ভার্সিটি লাইফে ওঠার পরে আল্লাহ আমাকে অনেক কিছু দিছে, আলহামদুলিল্লাহ অনেক কিছু দিছে। মানে এই ধরনের অভাব আমার কবে ছিল আমি এক্স্যাক্টলি মানে মনে করতে পারি, গল্পগুলো ক্লিয়ারলি মনে আছে, বাট ওই সময়টা আমি এক্স্যাক্টলি কি ফিল করতাম এটা আমি পুরোপুরি আঁচ করতে পারি না, ওটা অনেক আগের কাহিনী হয়ে গেছে আমার লাইফে, but still I am the same guy, আমি ওইটার ভিতর দিয়ে আসছি, so I can somehow relate, ঠিক আছে। তো কথা হচ্ছে কারোই যায় আসে না ভাই, তুমি কেমন আছো কোথায় আছো তোমার নিজের ভাই বোনেরই যায় আসবে না একটা পর্যায়ে, except your father and mother, ঠিক আছে। সো তোমার বন্ধু বান্ধব কারো কিছু যায় আসে না, দিন শেষে তুমি যে রেজাল্ট করবা এটার জন্য কারো যায় আসে না, তুমি ভালো করলে সবাই তোমার আশপাশে থাকবে, ভালো না করলে কেউ তোমার আশপাশে থাকবে না। কিন্তু এই যে ভার্সিটি লাইফে ওঠার পরেও আমার লাইফে অনেকবার অনেক সময় অনেক স্ট্রাগল আসছে। হ্যাঁ, তখন হয়তো ডিমের দাম নিয়ে পেইন হইতো, এখন হয়তো একটু বড় লেভেলে পেইন হয়, একটু বড় মানে অ্যামাউন্টটা হয়তো লাখে চিন্তা হয়, লাখের ঝামেলা হয়। বাট then again আমি যখন এরকম অনেক ঝামেলায় পড়ছি বা আমার অনেকবার কিন্তু আমি অসুস্থ হয়েছি খুব বড় লেভেলে, টিউমার ধরা পড়া থেকে শুরু করে ছিল এগুলা, এগুলো যারা আমার অনেক পুরান থেকে ফলো করে তারা হয়তো জানো কিছুটা হইলো। তো এমন এমন সিচুয়েশনে দেখা গেছে খুব ধাপ করে খুব র্যাপিডলি একটা বড় অপারেশন হইলো, আমার মার দুইবার অপারেশন হয়েছে, তো এরকম জায়গায় দেখা গেছে অনেক খরচপত্র হয়েছে। তো এইসব টাইমে আমি একটা জিনিস ভুলে গেছিলাম এবং আমি একটা জিনিস সরি মানে মেনটেন করতাম, that was আমি কখনোই কারোর সাথে জিনিসগুলো শেয়ার করতাম না, মানে আমি কাউকে বলতাম না যে মামা এরকম অবস্থা যাচ্ছে এইটা হইতেছে, কারণ বলতাম না কথা আমি জানি এদের হাতে ক্ষমতা বা সলিউশনটা নাই, রিজিকের মালিক আল্লাহ। তো এই জিনিসটা আমি এখন থেকে মেনটেন করি যে who has the solution actually, the God, Allah, তোমার সৃষ্টিকর্তা। এবং আমি এই জিনিসটাকে একটা সাক্ষাৎকারের সময় হিসেবে চিন্তা করি। প্রত্যেক ধর্মে এই সুযোগটা করে দেওয়া আছে, আমার ধর্মে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের টাইম দেওয়া আছে। আমি কোনো ওয়াক্তের নামাজ যদি কখনো মিসও হয়, I would make sure ওই নামাজটা আমি আবার পড়বো, কাজা হইলো। এবং আমি জিনিসটাকে কাইন্ড অফ একটা সাক্ষাৎ হিসেবে চিন্তা করি যে তার সাথে আমার এখানে বসে কথা হচ্ছে, আমি তার কাছে কিছু একটা প্রার্থনা করছি করতেছি, কিছু একটা চাচ্ছি, এবং আমার ভিতরে যা আছে সব মন খুইলা কান্দা কাইটে একাকার করে জানাইতে পারতেছি। ইমাজিন করো তুমি যেই আড্ডাতে যাও, যেই চায়ের দোকানে যাও, যেখানে যাও, ফ্রেন্ডদের সাথে বসে খালি তোমার দুঃখের কষ্ট বলো, ফ্রেন্ডে কিন্তু তোমার সামনে একটু মানে একটু কাইন্ড অফ তোমার একটা কবির সিং ভাইব দিলেও দিন শেষে তোমার নিয়ে এটা নিয়ে কাইন্ড অফ মকারি করে। বাট ইন the end আমি আমার বন্ধু বান্ধবের কাছে তুমি আমার স্টোরি শুনবে, তারা বলবে যে ওর তো কোনো ফ্লসই নাই, ও তো লাইফ নিয়ে হিউজ হ্যাপি, হিউজ হ্যাপি, ও যা যা পাইছে আমরা কিছুই পাই না, আমার সব ফ্রেন্ড সার্কেল মনে করে। বাট কথা হচ্ছে আমি এত কিছু পাওয়ার জন্য অনেক কিছু হারায় আসছি, আমার অনেক ফ্লস আছে, এই মুহূর্তে দাঁড়ায় আমার অনেকগুলো ফ্লস আছে, অনেক অনেক কিছু আমি আল্লাহর কাছে চাই, কিন্তু এই জিনিসগুলো আমি কোনো ফ্রেন্ডের সামনে যাই বলি না, না আমি ভিডিওতে বলি। ভিডিওতে তখন বলি যখন জিনিসটা সলভ করতে পারছি, আল্লাহ আমাকে সেই ক্ষমতা দিছে, তখন যে ভিডিওতে জানে যে আচ্ছা ঠিক আছে এই সমস্যাটা আমার ছিল। বাট যখন আসে ওই প্রবলেমটা আমি তোমার কখনোই বলবো না। এবং আমি আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে ইনফ্যাক্ট আমার নিজের বাপ মা পর্যন্ত জানে না, যে আমার ফ্যামিলির মানুষ জানে না যে আমি অ্যাকচুয়ালি কোন প্রবলেমটা দিয়ে যাচ্ছি বা কিসের কারণে আমার ঘুম হারাম হয়ে গেছে, আমি বলি না। এটা শুধুমাত্র আমি প্রিজার্ভ করে রাখি তার জন্য যার হাতে এক্স্যাক্টলি সলিউশন আছে, যার কাছে বলতে আমার লজ্জা লাগবে না, যার সামনে আমি সামান্য তুচ্ছ একটা সামান্য একটা পাপি বান্দা, তার সামনে দাঁড়ায় আমি কথাগুলো বলি, তার সামনে আমি মাথা ঝুঁকাই, তার সাথে আমি একটা কানেকশন ফিল করার ট্রাই করি। এবং যখন থেকে এই জিনিসটা আমি করার ট্রাই করছি, আমি দেখছি আমি যখন নামাজে দাঁড়াই, মানে আমার প্রার্থনায় যখন আমি দাঁড়াই, আমার অটোমেটিক্যালি একটা কাইন্ড অফ কান্না চলে আসে। কারণ ফর the মানে লাইক হোল ডে যেখানে যেখানে গেছি, যে বন্ধুর সাথে দেখা হয়েছে, যার সাথেই কথা হয়েছে, আমাকে নিজের পার্সোনালিটি ধরে রাখার জন্য আমাকে খুব একটা রিজিড একটা অ্যাটিটিউড নিয়ে দাঁড়াইতে হয়, খুব সুন্দর একটা পার্সোনালিটি রাখতে হয়, otherwise I can never get my works done. এমন একটা ভঙ্গুর মানুষের জন্য কেউ কখনো কাজ করবে না যার ওই পার্সোনালিটিটা নাই। তো আমাকে নিজে ওই রেসপেক্টটা, ওই কাজগুলো আদায় করে নেওয়ার জন্য আমাকে ওইভাবে করে দাঁড়াইতে হয়। বাট ওই যে এত কিছু কষ্টটা যে ছিল, ওই জিনিসটা এসে আমি আর কারোর সাথে শেয়ার করি না, শুধুমাত্র আমার সৃষ্টিকর্তার সাথে শেয়ার করি। তো তোমার সলিউশন, তোমার প্রবলেম যেটাই হোক, পড়ালেখা নিয়ে প্রবলেম হোক, তোমার টাকা পয়সা নিয়ে প্রবলেম হোক, ফ্যামিলি ইস্যু হোক, পার্সোনাল লাইফ ইস্যু হোক, যত বড় ইস্যু হোক, একাডেমিক ইস্যু হোক বা যাই হোক না কেন, ইনফ্যাক্ট যারা দেশের অবস্থাতে আসো, তোমার ইস্যু যত যাই হোক না কেন, একটা জিনিস সবসময় মাথায় রাখবা, একটা জায়গায় প্রতিবার এই সাক্ষাৎটা তোমাকে দিতে হবে। এই সাক্ষাৎটা তার সাথে তুমি করতে পারো, তার সামনে তুমি যদি একদম মন থেকে কিছু চাইতে পারো, ভাই I can assure you, জিনিসটা যদি তোমার জন্য দরকারই হয়, উনি তোমাকে ঘুরায় ফিরে যেমনি হোক এই জিনিসটা মানে দিয়ে রাখবে। বিশ্বাস করো, আমি আমার লাইফে বিগত বিশ বছরে আহামরি ওরকম কোনো কিছু আমি মানে দোয়া কইরা চায়া পাই নাই। বাট ওই একুশ বছর বয়স থেকে, মানে যেদিন থেকে আমি ভার্সিটিতে চান্স পাইলাম, এরপর থেকে আজ পর্যন্ত আল্লাহর কাছে আমি যেই সিঙ্গেল জিনিসটা চাইছি ওইটা আমি পাইছি। ইনফ্যাক্ট আমি গাড়ির মডেল ধরে আল্লাহর কাছে আমি মানে নামাজ পড়ে চাইতাম আমি যেন এই মডেলের এই গাড়িটা আমি কিনতে পারি, আর আল্লাহ আমাকে ওইটা কেনার সামর্থ্য দিছে। সো কাহিনীটা আমি তোমার এখানে মানে আমি কোনো প্রকারের শো অফ করতেছি না, কারণ আমার গাড়ির মডেল খুব হাই লেভেলের কিছু না। বাট আমার একটা ফ্যাসিনেশন ছিল যখন আমি ক্লাস সিক্স সেভেনে থাকতাম, আমার নাইনটিসের মডেলের গাড়ি খুব পছন্দ ছিল, এবং একটা সিঙ্গেল মডেলের প্রতি আমার একটা ভালোবাসা জন্মাইছিল। তো আল্লাহর কাছে আমি ওইটাই চাইতাম। তো আমি আল্লাহর কাছে যা চাইছি তা পাইছি। এখন একটা পর্যায়ে পাইতাম না, এখন আল্লাহর কাছে আমি পাই। আমি সারা জীবন পাবো কিনা আমি জানি না, বাট আল্লাহর কাছে আমি যদি অ্যাকচুয়ালি কিছু চাই, আমি তোমার অ্যাসোর করে বলতে পারি, এখানে দশজন থাকলে দশজনের মধ্যে যদি তিনজন আল্লাহর কাছ থেকে কিছু চায়া পায়া থাকে, হয়তো আমি তার মধ্যে একজন হব, কারণ আমি তার কাছে অমন ভাবেই চাই। তো এই জিনিসটা একটু মেনটেন করার ট্রাই করো। তুমি যেখানে যাও না কেন কখনোই নিজের পার্সোনালিটি বিকায় দিবা না, নিজেকে ভাঙবা না যে আমার এটা এই অভাব আছে এই অভাব আছে, দরকার নাই, কারোর সাথে শেয়ার করবা না। Keep a happy face every time. বাইরে যেয়ে খুব সুন্দর করে হাঁটবা ঘুরবা, যত বাজে লাইফ যাক, যখন কাদার সময় তখন কাঁদবা, তার সামনে কাঁদবা যার সামনে তোমার কাদার উত্তর আছে, জবাব আছে, যার সলিউশন আছে, ঠিক আছে? That's all about this whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে ভাই। আর আমি ট্রাই করতেছি ভিডিও খুব ফ্রিকুয়েন্টলি না দেওয়ার, ভিডিও একটু কম দিতে চাই, কারণ তোমরা দেখছো আমাদের আগের যখন আমরা মানে দেশ যখন নর্মাল ছিল আমরা পার ডে তিনটা চারটা করে ভিডিও দিতাম, এখন একটা দেই। আবার অনেক সময় কিছু ক্লাসের রিকোয়েস্ট আসে আমাদের পেজের মেসেজে যে ভাই এই ক্লাসটা দরকার, তখন ওটা আমরা ছাড়ে দিই এবং ডেমো ক্লাস আকারে ছাড়ি, যেন আমাদের ক্লাসটা যখন ছাড়ি, আমাদের যখন মানে প্ল্যাটফর্মটা রানিং হয়, এটার একটা কস্ট থাকে, একটা খরচ থাকে, তো খরচটা যেন উঠে আসে, that's why এগুলা ডেমো ক্লাস আকারে ছাড়া হয়, যেন তোমরা আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সগুলো চেক আউট করতে পারো, কারণ অনেকেরই এটা কাজে আসে, that's why এটা ওইভাবে করে করা। বাট আমি চেষ্টা করতেছি কন্টেন্ট যত কম দেওয়া যায়, কারণ আমি অ্যাকচুয়ালি নিজেও মানে মেন্টালি এইগুলোর জন্য রেডি না। মানে এখন যে কন্টেক্সটটা নিয়ে কথা বলতেছি এটার জন্য এই পার্টিকুলার কন্টেক্সটটা নিয়ে আমি রেডি, কিন্তু আগে পিছে যেসব ভিডিওগুলো যায় ওইটা নিয়ে আসলে কথা বলার মতো মুড বা অবস্থা আমার এখন নাই, যেখানে মানে একজনের বাপকে ধরে নিয়ে যাচ্ছে, একজনের বাচ্চা নাই হয়ে যাচ্ছে, ওই জায়গায় দাঁড়ায় ঘুম কিভাবে নিয়ন্ত্রণ করবো এই কথাগুলো বলতে আমারও ইচ্ছা করে না। কিন্তু যখন দেখি যে মেসেজে অনেকে এটা জানতে চাচ্ছে তখন এটার উত্তর দেওয়া হয়। টেলিগ্রামে যখন দেখি দশটা মেসেজ এসে পড়ছে অন আ সিঙ্গেল টপিক, তখন মনে করি যে আচ্ছা কথা বলি, কারণ দিন শেষে যত যাই করো না মানো ভাই, আমরা জেনারেল সাধারণ স্টুডেন্ট, ক্যাম্পাস খুললে পরীক্ষা দিতে যাব, ক্লাস ক্লাস করা শুরু করব, তোমাদের ক্ষেত্রেও সত্যি, আর বাদ বাকি যা আছে আল্লাহ দেখবেন, ঠিক আছে? এই আর কি ভিডিওটা ভাই, মন মেজাজ খুব একটা ভালো না, just we have to keep a happy face, that's the thing আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।